দুই সন্তান সহ মামার হাত ধরে উধাও হয়েছেন প্রেমিকা। হ্যাঁ দর্শক, শুনতে অবাক লাগলেও কিন্তু ঘটনাটি ঘটেছে। এ সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রায় ৮ বছরের সংসার, সেই সংসারে রয়েছে দুই সন্তান। দাম্পত্য জীবনেও ছিল না কোনো কলহ, তবুও জড়িয়ে পড়েন পরকীয়ায়, তাও আবার মামার সঙ্গে। এক পর্যায়ে প্রেমিক মামার হাত ধরে দুই সন্তান সহ স্বামীর টাকা ও স্বর্ণ অলঙ্কার নিয়ে উধাও হয়েছেন গৃহবধূ। ঘটনাটি ঘটেছে ভোলার লালমোহনে। এই ঘটনায় মঙ্গলবার লালমোহন থানায় লিখিত অভিযোগ করেছেন ওই গৃহবধূ রিমার মিয়ার স্বামী জুবাইর হোসেন। এর আগে গত সোমবার রাতে উপজেলার লর্ডহার্ডিঞ্জ ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডে এই ঘটনাটি ঘটে। ওই প্রেমিক রিমার দুঃসম্পর্কের মামা হন। রিমা ধলিগৌরীনগর ইউপির কারিমগঞ্জ এলাকার মৃত জামাল উদ্দিনের মেয়ে। প্রেমিক তমুজউদ্দিন উপজেলার গোলপপুর গ্রামের ইদ্রিসের ছেলে নূর হাফেজ। জানা যায়, প্রায় ৮ বছর আগে জুবাইর হোসেনের সঙ্গে রিমা বেগমের বিয়ে হয়। তাদের সংসারে ৫ বছরের একটি মেয়ে ও ২ বছরের একটি ছেলে রয়েছে। বিয়ের পর ভালোভাবে চলছিল তাদের দাম্পত্য জীবন। তবে হঠাৎ রিমা পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন দুঃসম্পর্কের মামা নূর হাফেজের সঙ্গে। রিমা নূর হাফেজকে শ্বশুরবাড়ির লোকজনের কাছে মামা হিসেবে পরিচয় দিতেন। পরে তাদের সম্পর্কের বিষয়টি স্বামী ও পরিবারের লোকজন জানতে পারলে গত সোমবার রাতে সেই মামার সঙ্গে দুই সন্তান ও টাকা স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যান রিমা। রিমার স্বামী জুবাইর হোসেন বলেন, রিমার সঙ্গে আমার পারিবারিকভাবে বিয়ে হয়। ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন করে স্ত্রী ও পরিবারকে সুখে রেখেছি। সেই সুখে সংসার রেখে পালিয়ে গেছে রিমা। সেই আমাদের দুই সন্তানের কথাও চিন্তা করেনি। পালিয়ে যাওয়ার সময় ৪ ভরি স্বর্ণ অলঙ্কার ও ৭৫,০০০ টাকা নিয়ে গেছে। আমি তার বিচার ও সন্তানকে ফিরে পেতে চাই।